বিয়ের পরেই আমি জানতে পারি আমার স্বামীর অবৈধ সম্পর্কের কথা। তবে আমি ভেবেছিলাম বিয়ে করলে ঠিক হয়ে যাবে। বিয়ের আগে ছেলেদের একটু আধটু থাকেই। কিন্তু আমি বেশি অবাক হয়েছিলাম যখন জানতে পারি আমার স্বামী তার চাচির সঙ্গেই অবৈধ সম্পর্ক। দীর্ঘ পাঁচ বছর যাবৎ তাদের ভিতরে পরকীয়া চলতেছে। আর এই জন্যই তার ফ্যামিলি নাকি তাড়াহুড়া করে আমার সঙ্গে বিয়ে দিয়েছে।
পারিবারিক
পারিবারিকভাবে বিয়ে হয় আমার। আমার স্বামী একজন সৌদি প্রবাসী। ফোনে বিয়ে হয় আমার। বিয়ের পনেরো দিন পর ওদের এলাকার মানুষ এসে আমার বাবাকে বলে, নিজে হাতে মেয়ের জীবনটা নষ্ট করে দিলে, বিয়ে দেওয়ার আগে ছেলেকে একটু যাচাই করে বিয়ে দিবে না? কৌতূহল বশত আমার বাবা জিজ্ঞাসা করে কেন? তখনই উনি বলে, যেই ছেলে তার চাচির সঙ্গে পাঁচ বছর যাবৎ অবৈধ সম্পর্ক, এজন্যই তার ফ্যামিলি ভালো মেয়ে পেয়ে তাড়াহুড়া করে ফোনে বিয়ে দিয়েছে। এটা শোনার পর আমার বাবা মাথায় হাত দিয়ে উঠানে বসে চিৎকার করে কান্না করতেছিল যে আমার মেয়ের জীবন আমি কিভাবে নষ্ট করে দিলাম, আমি কি করব। আমার পুরো ফ্যামিলি ভেঙে পড়েছিল। কিন্তু তখন আমার বাবাকে আমি বলেছিলাম, বাবা কান্না করবেন না, ছেলেদের বিয়ের আগে একটু একটু থাকে, বিয়ে করেছে দেশে আসলে সংসার করলে ঠিক হয়ে যাবে। আমার বাবা আর আমার মা তখন আমাকে বলতেছিল, মা তুমি এখনো শ্বশুর বাড়িতে যাও নাই, এখনো সময় আছে ডিভোর্স দিয়ে দাও। কিন্তু আমি চাইনি, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, শ্বশুর বাড়িতে যেতেই পারলাম না, পুরো এলাকা ছড়িয়ে গিয়েছে যে অমুকের মেয়ে সৌদি প্রবাসীর সঙ্গে ফোনে বিয়ে হয়েছে, এখন এই ডিভোর্স নামের কলঙ্ক এই শরীরে কিভাবে লাগায়। ভেঙে পড়েছিলাম, তবে বাবা মাকে বুঝতে দেয়নি। আমি আমার বাবার বড় মেয়ে। বাবাকে বললাম কিছুই বলবেন না, ঠিক হয়ে যাবে সবকিছু। দুই মাস তার সঙ্গে ফোনে একটা দিনও তার সঙ্গে আমি কোনো তর্ক করিনি। দুই মাস পর সে দেশে আসে, অনুষ্ঠান করে আমাকে উঠিয়ে নিয়ে যায় তাদের বাড়িতে। বিয়ের পরও আমি তাকে বুঝতে দেইনি যে আমি তার সম্বন্ধে সবকিছু জেনে যাই। বিয়ের পর সবসময় চাইতাম আমি যেন তার শরীরে ঘেঁষে ঘেঁষে থাকি। তাকে জড়িয়ে ধরলে সে বিরক্ত হতো, তাকে বেশি কাছে গেলেও সে বিরক্ত হতো। বলতো, এত জামাই জামাই করো না তো, বেশি জামাই পাগল মেয়েরা জীবনে সুখী হতে পারে না। আমি হেসে দিয়ে বলতাম, তুমি কেন জামাই জামাই করো না, আমি তো চাই তুমি জামাই জামাই করো, আমাদের তো সবে বিয়ে হয়েছে, তাহলে তো জামাই জামাই করবোই তাই না, আবার দেখতে জামাই মাশাআল্লাহ সুন্দর। এটা বলেই আমি তাকে আমার প্রতি আকৃষ্ট করার চেষ্টা করতেছিলাম। কিন্তু ভাগ্য বড় আজব জিনিস তাই না, কপালে সুখ না থাকলে হয়তোবা চেয়েও নেওয়া যায় না, আর স্বামী যদি অন্য নারীতে আসক্ত থাকে সেই স্বামীকেও ফেরানো যায় না। আমি ব্যর্থ হয়েছি। বিয়ের পর থেকেই দেখতাম আমার থেকে সে ফোন আর ওই চাচির ঘরে সারাক্ষণ বসে থাকতো। নতুন বউ কিছু বলতেও পারতাম না, তাকে টেনে টেনে ভাত খাওয়াতে হতো, এনে গোসল করাতে হতো। আর ওই চাচি তার শরীরে হেলান দিয়ে বসে থাকতো। আবার চাচি আমাকে খোঁচা দিয়ে বলতো, কি ব্যাপার রাখি, তুমি রাগ করো নাকি, হৃদয় আমাদের বাড়িতে এসে বসে থাকে বলে। কিছু বলতে পারতাম না, শুধু ভিতরটা কুড়ে কুড়ে আমাকে খাচ্ছিল। সপ্তাহে এক দুই দিন বাড়িতে আসতো না, রাত্রে বলতো আমি অমুক বন্ধুর বাড়িতে আছি, তমুক বন্ধুর বাড়িতে। আর রাত্রে আমি নতুন বউ, আমার চোখের পানিতে বালিশ ভিজে যাচ্ছিল। না আমার কাছে শারীরিকভাবে সে শান্তি আমাকে দিচ্ছিল না মানসিকভাবে। কিন্তু তিন বেলা শুধু ভাতই খেতে পারতাম। একটা মেয়ে কি স্বামীর সংসারে ভাতের জন্যই পড়ে থাকে। সবে বিয়ে হয়েছে আমার, আমি এইচএসসি পাশ করেছি, এখন ইন্টার ভর্তি হইনি। তারপর আমার স্বামীর কাছ থেকে আমি দিনের পর দিন এইভাবে অবহেলা পাচ্ছিলাম। বিয়ের পাঁচ মাস আর এক মাস আছে সে দেশে। কি করব কিছুই বুঝতে পারতেছিলাম না। আমি চাচ্ছিলাম আমার যেন একটা বেবি হয়, বেবি হলেও হয়তো বা আমার স্বামী ঠিক হয়ে যাবে। বাধ্য হয়ে একদিন শাশুড়ি মাথায় তেল দেওয়ার সময় বললাম, আচ্ছা মা, আপনার ছেলে মনে হয় আমাকে বেশি পছন্দ করে না, ও আমাকে ভালোবাসে না। তখন বলে, কেন মা, এখন তো ও ভালো হয়ে গিয়েছে। মনে মনে বললাম, মা আপনার ছেলে এখনও ভালো হয় নাই। তখন আমার শাশুড়ি বলে, মা কিছু মনে করো না, এখন তো তোমার বিয়ের পাঁচ, আমার ছেলে আর একটা মেয়ের সাথে সম্পর্ক করতো, এই জন্যই তোমাকে পেয়ে, ভালো মেয়ে পেয়ে আমরা দেরি করি না বিয়ে দিয়ে দিয়েছি।
মাস।
আমার ছেলে এখন ভালো হয়ে গিয়েছে। মনে মনে বললাম আর চোখের পানি ফেলে, মা আপনার ছেলে এখনও ভালো হয়নি, ওর সঙ্গে দিনরাত সম্পর্ক করতেছে আর আমাকে তার অধিকার থেকে বঞ্চিত করতেছে। এর মধ্যে আমি কনসিভ করি, আমার স্বামী বিদেশ যাওয়ার সময় এসে যায় আর দশ দিন বাদ। সে জানতে পারে আমি কনসিভ করেছি। এটা শুনে খুশি না হয়ে আমাকে প্রেশার ক্রিয়েট করে আমি যেন বাচ্চাটা, সে আমাকে বারবারই বলে বাচ্চাটা যেন অ্যাবর্শন করে, কিন্তু আমি আমার শ্বশুর শাশুড়ি কেউ চাইনি বাচ্চাটা অ্যাবর্শন করতে। এক পর্যায়ে সে রাগ করে পনেরো দিন আগেই সৌদি আরব পাড়ি জমায়। হাতে পায়ে ধরেছিলাম, কান্না করেছিলাম, কোনোভাবেই সে শোনেনি। বিদেশ যাওয়ার পর পাঁচ মাস আমাকে ব্লক করে রাখে। আর এখানে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, দিনের পর দিন স্বামীর অবহেলা পাচ্ছিলাম। পাঁচ মাস পর বাধ্য হয়ে আমি ঝগড়া করেই তাকে বলি, আমি তো জানি তুমি অমুকের সাথে সম্পর্ক করে, এই জন্য আমার তোমার ভালো লাগে না। আমার শ্বশুর শাশুড়িও তখন কান্না শুরু করে দেয়, মা তোমার জীবনটা আমরা নিজে হাতে নষ্ট করলাম। আমার স্বামীর সঙ্গে রাগ অভিমান সব ভুলে সপ্তাহে একদিন আমার স্বামী আমার সঙ্গে কথা বলতো। ভেবেছিলাম বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসারটা করে যাব আর আমার স্বামীও ভালো হয়ে যাবে, কিন্তু না, সাত মাসের মাথায় আমার সন্তানকে পৃথিবীর আলো আমি দেখাতে পারিনি। মানসিক টেনশনের কারণে, ঠিকভাবে খাওয়া দাওয়া না করার কারণে বাচ্চাটাকে আমি পৃথিবীর আলো দেখাতে পারিনি। বাচ্চাটাকে হারিয়ে আমি আরো বেশি আরো অসুস্থ হয়ে পড়ি। আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীকে দেশে আসতে বাধ্য করে, বলে বউকে তুই কাছে নিয়ে যা, সব ঠিক হয়ে যাবে। আমার স্বামী নিবেই না, আর আমার শ্বশুর শাশুড়ি কোনোভাবেই ছাড়বে না। তখন আমার বিয়ে দুই বছর চলছে। আমার স্বামী বাধ্য হয়ে আমাকে সৌদি আরব নিয়ে যায়। সৌদি আরব নিয়ে যে আমাকে এত টর্চারিং শুরু করেছে, সে আমাকে এমন এমন জায়গায় আঘাত করতো আমি কাউকে দেখাতে পারতাম না। আমার চুল ধরে পর্যন্ত আমার শরীরে হাত তুলতো। আর ওই চাচি দেশে থেকে সবকিছু দেখিয়ে দিত। আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে আমি চুপি চুপি কথা বলতাম যে আপনার ছেলে বলে আমাকে এখানে বালি চাপা দিয়ে দিবে। এক পর্যায়ে আমার শ্বশুর শাশুড়ি তার কথায় রাজি হয়ে আর আমাকে মারতো, আর সে বলতো আমি পরকীয়া করবো, তুই বাধা দিতে পারবি না, আমি তার সাথে সম্পর্ক করব, তোকেও ছাড়বো না, কারণ আমি তোকে ছাড়া বাঁচবো না, আমি ওকেও রাখবো। ও চাইতো আমি ওর সংসার করি, কিন্তু ও পরকীয়াও করবে। ও নাকি আমাকে অনেক ভালোবাসে। আমি যখন বলতাম তুমি পরকীয়া করবা করো, আমি চলে যাব, কিন্তু সে বলতো আমি তোকে ছাড়া থাকতে পারবো না। একটা পর্যায়ে বুঝায় শোনায় দেশে আসি আমি।
পারবো না।
এসে আমার বাবার বাড়িতে যাই, আমার বাবা মা আমাকে দেখে কান্না শুরু করে দেয় যে আমার কি মেয়ের কি অবস্থা করেছি। আমার শ্বশুর শাশুড়ি তখন আমার কাছে আসে, এসে মাপ চায় আর বলে, মা আমি তোমাকে বলছি ওকে তুমি ডিভোর্স দাও, দিয়ে তুমি আবার নতুন করে সংসার করো। আমার শ্বশুর শাশুড়ি নিজে দাঁড়িয়ে থেকে আমাকে ডিভোর্স দেওয়াইছে। তবে এখন আমি বিয়ে করি না, আমার বাবার বাড়িতেই আছি।